আমরা যদি শিক্ষা মন্ত্রণালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসি, মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ, শিক্ষা মন্ত্রণালয়, এই ওয়েবসাইটে আসার পর এখান থেকে তারা নোটিশ বোর্ডে একটা নোটিশ প্রকাশ করেছে। আগামী 18/8/2024 তারিখ থেকে শিক্ষা প্রতিষ্ঠানসমূহ খুলে দিয়ে শিক্ষা কার্যক্রম শুরু করার প্রসঙ্গে। এখানে যদি আমরা এই নোটিশটা ওপেন করি এখান থেকে, তাহলে আমরা এই নোটিশে বিস্তারিত দেখতে পারবো কবে তোমাদের এই শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হচ্ছে এবং কীভাবে এখানে ক্লাস হবে, কোন কোন শিক্ষা প্রতিষ্ঠান এখানে খুলে দেওয়া হচ্ছে, প্রাথমিক বিদ্যালয়, মাধ্যমিক বিদ্যালয়, কলেজ এবং বিশ্ববিদ্যালয়, এগুলোর মধ্য থেকে কোন কোন শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হচ্ছে এ বিষয় সম্পর্কে আমরা এখানে বিস্তারিত দেখতে পারবো। এখানে এই নোটিশটা আমাদের সামনে ওপেন হবে। সো এই মুহূর্তে কিন্তু আমাদের সামনে নোটিশটা ওপেন হয়ে গেল। এখানে আমরা একটু বিস্তারিত দেখি। শিক্ষা প্রতিষ্ঠানসমূহ খুলে দিয়ে শিক্ষা কার্যক্রম শুরু করার জন্য মাননীয় প্রধান উপদেষ্টা সদয় নির্দেশনা প্রদান করেছেন। মাননীয় প্রধান উপদেষ্টা এর অনুরূপ নির্দেশনার প্রেক্ষিতে আগামী 18/8/2024 ইংরেজি রোজ রবিবার হতে শিক্ষা প্রতিষ্ঠানসমূহ খুলে দিয়ে শিক্ষাক্রম কার্যক্রম শুরু করার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য সংশ্লিষ্ট সকলকে অনুরোধ করা হলো। অর্থাৎ তারা বলছে যে আগামী 18/8/2024 ইংরেজি রোজ রবিবার থেকে সকল ধরনের শিক্ষা প্রতিষ্ঠান খুলে দিয়ে শিক্ষা কার্যক্রম শুরু করে দেওয়ার জন্য। 2 নম্বর হচ্ছে জনস্বার্থে এই আদেশ জারি করা হলো। তারপর এখানে বেশ কয়েকটা যারা যারা এটা আদেশ করেছেন তাদের এখানে বিস্তারিত তথ্য দেওয়া রয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। বাংলাদেশের সকল ধরনের শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয় সহ সকল শিক্ষা প্রতিষ্ঠান আগামী রবিবার খুলে দেওয়া হচ্ছে। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী স্কুল কলেজ খোলা সংক্রান্ত সকল আপডেট তথ্য পেতে এবং শিক্ষামূলক সকল তথ্য পেতে চ্যানেলটি মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।